হ্যালো বন্ধুরা, চলে এসছে একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ যে কলা গাছের ভেলা বানিয়ে এখন চড়া আরম্ভ করে দিয়েছে। তা চলো দেখো আমরা কিরমভাবে ভেলাটা বানালাম। দেখো এদিকে কলা গাছ কেটে নিয়েছি, কলা গাছগুলো নিয়ে একটা জায়গায় জড়ো করা হচ্ছে কলা গাছের ভেলা করব বলে। কলা গাছের ভেলাটা আমরা রেডি করে নিচ্ছি, মাপে মাপে কেটে নিয়েছি, নিয়ে এগুলো আমরা লাঠির সাহায্যে আটকে নিচ্ছি। চলো আমাদের ভেলা রেডি হয়ে গেছে, দেখা যাক ডোবে কি ভাসে, মানে আমরা ঠিক চড়তে পারি কি না। চলো এটা আমরা জলেতে লাবিয়ে নিচ্ছি। জলেতে লাবিয়ে নেওয়া হয়েছে, কিন্তু কলা গাছটা ভাসছে না, আর যেহেতু হালকা হয়ে গেছে। আর এ যখন উঠছে কলা গাছটা ডুবে যাচ্ছে, কলা গাছের ভেলাটা ডুবে যাচ্ছে। তা যা হোক করে এরমভাবে বসেছে, মানে ভিজে যাচ্ছে ও, কিন্তু বসেছে, বলে আমি তবুও চড়বো। এখন ভেলাটা চড়েও এখন জলের মাঝখানে চলে যাচ্ছে, ওর তো একদম খুব আনন্দ হয়েছে। দেখো আস্তে আস্তে ও জলের মাঝখানে যাচ্ছে। এদিকে ও চড়ছে দেখে ওর ভাই তো একদম অস্থির হয়ে গেছে যে আমিও চড়বো আমিও চড়বো। শেষমেশ ওকে তুলতে বাধ্য হলাম। এদিকে ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে, আকাশটা। এখানে আরেকজন আমাদের পাশের বাড়ি একটা বাচ্চা, ও উঠেছে, ও চড়ার জন্য অস্থির হচ্ছিল, কিন্তু ভয় পাচ্ছিল ভিজে যাবে কী হবে। তা এ তখন ভেলাটা ঠেলে ঠেলে নিয়ে ওকে চড়িয়ে নিয়ে এসছে। এবারে শুধু এর কাণ্ডটা দেখো, আমার ছোটোটা। প্রথমে তো আমি তুলতে ভয় পাচ্ছিলাম, তা ওর দাদা বলে দেখো আমি আছি, ওর ভেলাটা তো ও বসলে ডুববে না, তা ওকে বসিয়ে এখন ওর দাদা ঠেলে ঠেলে নিয়ে চড়াচ্ছে। আর ও এতটাই মজা পেয়েছে, তিন থেকে চারবার শুধু ভেলাটা উঠেছে আর নেমেছে, মানে মাঝখানে গিয়েছে আর চড়ে এসছে, আর নামতেই চাইছিল না, শুধু বলছে চড়বো, শুধু বলছে চড়বো। দেখো আমি তো জোর করে নামিয়ে নিচ্ছি, নামতে যাচ্ছে না বলে জোর করে নামিয়ে নিচ্ছিলাম। দেখো এখানে আবারও সে চলে গেছে, মানে বারবার শুধু যাওয়ার জন্যে বায়না করছিল। ওর দাদা আবারও নিয়ে চলে গেছে চড়ানোর জন্যে। আমার তো প্রথমে খুব ভয় লাগছিল, আর ওর তো মানে ওর এত সাহস, ওর কোনো ভয় নেই। শুধু ওর দাদাকে বলছে দাদা আমার খুব ভালো লাগছে ভালো লাগছে, আরও চড়া আরও চড়া। তো নামতেই চাইছিল না, ওর মুখটাই দেখে বুঝতে পারছো যে ও কী করছে শুধু। দেখো প্রথমে জামা প্যান্ট পরে ভেলাটা চড়েছে, ভিজে গেছে বলে আমি আবার জামা প্যান্ট খুলিয়ে দিয়েছি, তাও হয়নি চড়ে, আবার বলে ফের চড়বো ফের চড়বো বলে আবার খালি গায়ে পুরো আর একবার ওরকম চড়ে এসছে, মানে ও নামতেই চাইছিল না। তা চলো আজকের আমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পেজটিকে ফলো করে দিও। টাটা। আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবে।